নমস্কার বন্ধুরা, Basanti kitchen আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব ফুলকপি ও আলু দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে ভালো করে ধুয়ে রাখা কাতল মাছে নুন ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাছটা ভালো করে মাখা হয়ে গেছে। ওইদিকে তেলটা গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব। মাছগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমরা সবগুলো মাছ ভেজে নিয়েছি। ওই তেলে আমরা নুন দিয়ে মাখা ফুলকপি দিয়ে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে ফোড়নে জিরে ও শুকনো লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে নুন দিয়ে মাখা আলুগুলো দিয়ে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। জিরে, লঙ্কা ও পেঁয়াজ বাটা দিয়ে সামান্য জল, সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এগুলোকে আমরা একসাথে ভালো করে কষিয়ে নেব। ফুলকপি, আলু ও মশলাটা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরোনো এসে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ফুলকপি ও আলু দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।